হ্যালো বন্ধুরা, এই গরমে কেমন আছো সবাই বলো? আমাদের তো এইদিকে অবস্থা খারাপ, এত গরম, আজকে তো বলছে তেতাল্লিশ ডিগ্রি। তো গরমে তো মানে হালাত খারাপ, এরকম অবস্থা। গরমের মধ্যে রান্না বান্না কাজকর্ম সব যাচ্ছে তাই অবস্থা। কবে বৃষ্টি হবে তার কোনো ঠিকানা নেই, তো এই গরমের মধ্যেই থাকতে হচ্ছে। আর আমি এখন রান্না বান্না করে এখানটা ভালো করে গোবর জল দিয়ে লেপে দিলাম, বেশ পরিষ্কার থাকবে।
বাবা দিতে সময় লাগবে।
তো সকালবেলা উঠে এত কাজ করতে সময় হয় না, সেই জন্য স্নান করার আগে এগুলো সব মোটামুটি সেরে রাখি। কারণ এই গরমে স্নান করার পর কাজ করলে গরমে ঘেমে আবার থাকা যায় না, আবার মনে হয় স্নান করি। তো সেই জন্য স্নান করার আগে কাজগুলো সেরে নিলাম। আর দুপুরে খেয়ে দিয়ে যাচ্ছি এখন ওপরে, মানে গরমে সিদ্ধ হতে, তো কিছু করার নেই, ওপরেই থাকতে হবে। আর এখন কারেন্ট নেই, রাত্রেও তো থাকছে না, দিনের বেলাতেও নেই এখন। এই এত গরমে একে তো টেকা যাচ্ছে না, তার উপরে দেখো কারেন্ট নেই। মানে রাত্রে কালকে এক ঘন্টার বেশি কারেন্ট ছিল না, প্রতিদিন কারেন্ট যাচ্ছে আধ ঘন্টা পনেরো মিনিট, কালকে প্রায় এক ঘন্টার মতো প্রতিদিন কারেন্ট যাচ্ছে। আর দেখো দুপুরে শুতে এলাম, এখনও কারেন্ট চলে গেল। তো এখন জানলাগুলো তো ফোনে দেখছিলাম জানলায় কাঁথাকে ভিজিয়ে মোটা করে, মানে মোটা কাঁথাকে জল দিয়ে ভিজিয়ে জানলায় ফেলে রাখলে ঘর নাকি ঠান্ডা হয়, তো এখন সেটাই করব। দু টুকরো মানে একই বিছানার চাদর ছেঁড়া দু টুকরো, সেটাকে ভিজিয়ে এনেছি জলে, আর এটাকে এখন জানলায় দেব। জড়িয়ে যাচ্ছে এত ভিজে,
এত ভিজে?
হুম
অফ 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 করবো, অফ করবো, অফ করবো।
না।
দেখা যাক ঘর ঠান্ডা হয় কিনা। কারেন্ট নেই, ঘুমোতেও পারছি না। তো তোজো দেখো এর মধ্যে জ্বালাতন শুরু করেছে।
তুমি একটু এরকম করো।
কিরম করবো কিরম করবো কিরম করবো?
হ্যাঁ হয়েছে।
দুপুরে খাওয়ার পর শুতে এলেই তোজো প্রথমেই আগে বলবে, মা আজকে একটু মেকআপ করো, আজকে আমি একটু তোমাকে সাজিয়ে দিই। তো আজকে কারেন্ট নেই, আজকে চেপে ধরেছে, আজকে তো তোমাকে সাজতেই হবে। তো গরমের মধ্যে দেখো
হুম, লাগছে।
আর এখানটা এরকম
কীরকম জ্বালাতন করছে।
ঘেঁটে দিচ্ছিস কেন?
একটু স্টাইল করছি টিপটাকে।
এটাকে স্টাইল বলে? কিন্তু অক্টোপাস হয়ে গেল তো জো।
পুকুরের জাদু। হুম স্টার।
হেঁটে হেঁটে যেতে হবে।
আমি তোজোকে নিয়ে পড়াতে গেছিলাম, তারই মাঝে মা বাবা এসেছে।
এতখানি পারবো নি।
তো জানতাম এই এই সময় করে চলে আসবো, সেই জন্য তার ঠিক একটু আগেই এসেছে। এখন বাবার সাথে গল্প করছে আর মিষ্টি এনেছে, আমি এই ফাঁকে একটা খেয়ে নিলাম।
কেমন মিষ্টিগুলো
ভালো।
বলুন দোকানে
এই
আমি ব্যাগ দেখে ফেলেছি তো।
দেখে দেখে ফেলেছো তো।
আগে ব্যাগ দেখা হয়ে গেছে।
আমরা কুটুমেরা আমাদেরকে জল খেতে দিলি, তোরা খেলি মাই বেটাই, কি আবার কি?
এই জলে শুনে
হ্যাঁ,
দাঁড়া চা করি।
তুই ছাড়বি নাকি? বা এই কি বলবে সব, এই না নাকি আমাকে গেলি বল।
হ্যাঁ সত্যি ছাড়াও। চন্ডীও সাবস্ক্রাইবার আছে?
হ্যাঁ ওই ওই তো
না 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 না,
চন্ডী সাবস্ক্রাইবার আছে?
আজকে বিশ্বনাথ সেই তোজো আলপনা দিচ্ছে, এতে দেখছিল, দেখে বলছে, বলছে তোমার নাতি এ ফোনে পাওয়া যাচ্ছে তো, ছাড়তে হবে না।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বনাথ কি করে আছে? এই সময় লাও না বলছি। হ্যাঁ, আনাড়ি লোক আছে।
কাকা এসে বলছে সমিত ঘর বলে আসবি।
কি বলছে
আমি না, সমিত ঘর বলতে হবে না।
বলে দিছ?
সময় ফোনটা তোমার পড়বে, সময় ভিডিও করছে।
ওটা ওটা না অনুষ্ঠানটা
হুম, ওটা না।
আবার পরে দেবো।
হ্যাঁ
দেখো
না, সবসময় এরকম করতে হয়।
কুমড়ো বীজগুলো দিয়েছে না লাগিয়েছে
হয়নি।
কুমড়ো আমাদের কাছে লাগিয়েছে,
সে কুমড়ো বীজ আমি জল হলে এবার
না,
বাসি নেবে?
লাগাবো না,
বাসি
আমাদের লাগানোর জায়গা নাই,
ওটা গোপুর বাসি, গোপুর দেখে।
আমাদের গাছ লাগানোর জায়গা নাই।
এই লিয়ে বাসি লে।
কাঁঠাল গাছগুলো কেটে দাও না, তাহলেই হচ্ছে যে জায়গা।
হ্যাঁ, বুঝছেন, কাঁঠাল গাছে রেখে আর
না না না, জমিতে না না, কাঁঠাল ভালো।
হ্যাঁ,
তো ভালো না, বেকারটাই ভালো।
জল নিয়ে একটু জল
মশা খাচ্ছে, মশা মশা।
নাহলে গোদরেজ ডুবি লিয়ে আয় না।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
সেই গোদরেজ শ্যাম্পুটা আনতে বলছি, চুলগুলো, হ্যাঁ চুলগুলো কালো হতো।
একটা দিয়ে হয়ে গেল প্রেসার।